ঈদের দিন সবাই অনেক মজা করলো, বাচ্চারাই বিশেষ করে বেশি মজা করে, আর বাচ্চাদের মজা দেখে বড়রা অনেক আনন্দ পায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আমাদের দুপুরে রান্না গরু দিয়ে কাচ্চি, রোস্ট, পোলাও, গরুর গোশ, ভাত, সাদা ভাত, সালাদ। তো সবাই আমরা নিচে বসেই খেতে বসছি সবাই একসাথে। Sakin বাবুর বড় চাচ্চু Sakin বাবুকে খাওয়ানোর জন্য বলতেছে অনেক কিছু, দেখে ও হাত দিয়ে খায় কিনা। তো সবাইকে প্লেটে প্লেটে দিছি, দেখি সবার সাথে হাত দিয়ে ওরা দুই ভাই বোনে খায় কিনা, এই জন্য। আর তো আমনি বায়না ধরলো, সে বিকেলবেলা ঘুরতে যাবে, সে মাদারপুর যাবে, মিষ্টিদের বাসায় যাবে। তো কি আর করার, ওদের সবাইকে নিয়ে আমি ভাবি বের হলাম, বড় ভাইও আছে। তো আমরা যেতেছি, প্রথমে ভাবিদের বাসায় যাব, তারপরে মিষ্টিদের বাসায় যাব। তো আমাদের সাথেই থাকেন। আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, Sakin বাবু তো মজা করে হাঁটছে। এই যে তোয়ামনি আর ছাদ বাবু এই ব্রিজে, মাদারপুরের ভিতরে আড়িয়াল খা নদীর উপরে এই ব্রিজটা। এই ব্রিজে বিকাল হলে অনেক মানুষ ঘুরতে আসে, ফুচকা চটপটি অনেক অনেক ওঠে। তো ফাইনালি আমরা চলে আসলাম ভাবিদের বাসায়। তো আমনি তো যাবে মিষ্টিদের বাসায়, কারণ মিষ্টি আর ফ্রেন্ড এক বয়সী সমবয়সী দুইজনে একসাথে খেলা করে, মজা পায়। Sakin বাবু জুতা না খুলে ঘরের ভিতরে যাবে না। এই তো আমরা চলে আসলাম মিষ্টিদের বাসায়।
কি পাস্তা নাকি?
কি খাও?
শসা।
তো এখন সালামি বের করবে। তো কালকে কত কত ইচ্ছালামি পেল দেখি। ওয়া, তো তো অনেক টাকা পেয়েছে ইচ্ছালামি। বলতে পারো তো?
পঞ্চাশ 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 একশো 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 পাঁচশো।
এই তো অনেক টাকা হয়ে গেছে।
গাইস, এখন আমার টাকাগুলা ব্যাংকে রাখবো।
অমনি টাকা ব্যাংকে রাখে ইসালামি।
এটা ধরো,
নাও, এই তো যায় না, চলে গেছে। আব্দুল্লাহ ব্যাংকে টাকা রাখে, নাও। এই তো গুড।
একসাথে মিলাবা
হুম, ফেলাও। ওয়াও।
ঢোকে না।
আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।